এসআই থেকে পদোন্নতি পেয়ে হন অতিরিক্ত পুলিশ সুপার। চাকরি জীবনে ক্ষমতার প্রভাব খাটিয়ে অবৈধভাবে বনে গেছেন হাজার কোটির মালিক। বলছি সিআইডির সাবেক পুলিশ কর্মকর্তা উত্তম কুমার বিশ্বাসের কথা। গুরুত্বপূর্ণ বিভিন্ন মামলা তদন্ত করতে গিয়ে যে সম্পদ গড়েছেন তা নিজ গ্রামে ছাড়াও স্ত্রী সন্তানদের নামে দিয়েছেন। সাভার, আশুলিয়া, গাজীপুরের জমিসহ আছে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনা। ঢাকার বনানী, বেইলি রোড সহ একাধিক জায়গায় কিনেছেন কোটি টাকার ফ্ল্যাট। তবে দুদকের জালে আটকা পড়ার ভয়ে নামে বেনামে ব্যাংকে থাকা নগদ অর্থ তুলে নিয়েছেন উত্তম কুমার, যার পরিমাণ প্রায় পঞ্চান্ন কোটি টাকা। সিআইডির সাবেক এই কর্মকর্তার অবৈধ সম্পদের অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রাথমিক অনুসন্ধানে তার বিপুল সম্পদের খোঁজ মিলেছে। এরই মধ্যে উত্তম কুমারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদক সূত্র ঢাকা টাইমসকে জানিয়েছে, সাবেক পুলিশ কর্মকর্তা উত্তম কুমারকে তার সম্পদ বিবরণী জমা দিতে বলা হয়েছিল, আর প্রাথমিক তদন্তে সেসব সম্পদের খোঁজ মিলেছে। তার ব্যাখ্যা এবং কিভাবে এত সম্পদের মালিক হলেন তার জবাব চাওয়া হবে। এরই মধ্যে রাজধানীর বেইলি রোডে থাকা নিজের বিলাসবহুল ফ্ল্যাটটি বিক্রি করে দিয়েছেন বলেও দৃষ্টিগোচর হয়েছে দুদকের। সূত্র বলছে, উত্তমের দেশত্যাগ ঠেকাতে গত তিরিশ মে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল তার মেয়াদ ছিল দুই মাস। পুনরায় আবেদন দিয়ে সেই মেয়াদ বাড়ানো হয়েছে।
ওইটা এখন তো আপনার যাচাইকারী হিসেবে আপনি নিয়োগ দিচ্ছে, ফাইনাল ফাইনাল কোনো কিছু হয় নাই আর কি।
জানা গেছে, উত্তম কুমার চাকরি জীবনের একটি বড় অংশই কেটেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিতে। অবসরের কিছুদিন আগে তিনি র্যাবে ছিলেন। পরবর্তীতে তাকে পুনরায় সিআইডিতে বহাল করা হয়। দু হাজার তেইশ সালের শেষ দিকে তিনি অবসরে যান। দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম ঢাকা টাইমসকে বলেন, উত্তম কুমারের বিরুদ্ধে প্রাথমিক অনুসন্ধান শেষ হয়েছে। তাকে সম্পদ বিবরণী দাখিল করতে বলা হয়, তিনি তা করেছেন, সেগুলো যাচাই বাছাই চলছে। মামলা সংশ্লিষ্ট দুদকের একজন কর্মকর্তার নাম প্রকাশ না শর্তে ঢাকা টাইমসকে বলেন, যাচাইকারী হিসেবে নতুন কর্মকর্তা নিয়োগ পেয়েছেন। তার বিরুদ্ধে মামলা হবে কিনা এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে প্রাথমিকভাবে তার বিপুল সম্পদের খোঁজ পাওয়া গেছে, সেগুলো তাকে জবাব দিতে বলা হয়েছে। তিনি জবাব দিতে সময় চেয়েছেন। যদি তার দেওয়া তথ্যে কোনো অসঙ্গতি থাকে তাহলে আমরা মানি লন্ডারিংয়ের অভিযোগে মামলা করব।
উত্তমের অবস্থান জানতে চাইলেই দুদকের এই কর্মকর্তা বলেন, তিনি কোথায় জানি না, তবে যতটুকু জানি দেশে আছেন, কারণ তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা রয়েছে, যা অনির্দিষ্টকালের জন্য বলবৎ রয়েছে। চাকরি জীবনে সিআইডিতে থাকাকালে স্বর্ণ চোরাচালানে হওয়া অনেক মামলা তদন্ত করেছেন উত্তম কুমার। অভিযোগ আছে, তিনি আলোচিত বেশ কিছু মামলার তদন্ত করে কামিয়েছেন মোটা অঙ্কের টাকা। আলোচিত যুবলীগ নেতা মিল্কি হত্যা মামলার তদন্ত কর্মকর্তা ছিলেন উত্তম কুমার। এই মামলা তদন্তের সময় রাজনৈতিক ব্যবসায়ী সহ অনেককে আসামি করার ভয় দেখিয়ে অর্থ আদায়ের অভিযোগ তার বিরুদ্ধে। অভিযোগের বিষয়ে ঢাকা টাইমসের পক্ষ থেকে উত্তম কুমারকে একাধিকবার ফোন করা হলেও তিনি সাড়া দেননি।